দেশ এবং প্রবাস, আপনারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের ভ্লগটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার শিমরাইলকান্দি গ্রামকে নিয়ে এবং পাশাপাশি আপনাদেরকে দেখাবো শেখ হাসিনা রোডের পাশে অবস্থিত চমৎকার একটি রেস্টুরেন্ট। চলুন আমরা ভ্লগটি শুরু করি। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে যেন প্রবাসী ভাইরা তার জন্মভূমিটা দেখতে পারে। আমি এখন আছি শেখ হাসিনা রোড। এই রুটটি হচ্ছে চম্পকনগর এবং ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সংযোগ স্থাপনকারী একটি রুট। চম্পকনগর থেকে যদি ব্রাহ্মণবাড়িয়া আসতে চান তাহলে আখাউড়া দিয়ে আসলে আপনাকে অতিরিক্ত 20 কিলোমিটার পাড়ি দিতে হবে। অন্যদিকে কেউ যদি চান্দুরা হয়ে আসতে চায় তাহলে ব্রাহ্মণবাড়িয়া শহরে আসতে হলে তাকে 24 কিলোমিটার বেশি পাড়ি দিতে হবে। কিন্তু এই সড়কটি যদি সম্পূর্ণ হয়ে যায় তাদের এই দূরত্বটা অনেক কমে যাবে। আশা করি খুব শীঘ্রই এই রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা এই সড়কে হাঁটতে আসবেন সতর্ক থাকবেন। গত কয়েক মাসের ব্যবধানে এখানে দুইবার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তার দুই পাশে নদী, এই জন্য রাস্তাটি আরও বেশি সুন্দর লাগে। সেতুর নিচে কাঠ দিয়ে তৈরি সুন্দর একটি ব্যালকনি। আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন আপনাদের জন্য এই জায়গাটি হবে বেস্ট। প্রিয় দর্শক, শেখ হাসিনা রোড থেকে এই গ্রামটি অসম্ভব সুন্দর লাগে, তাই ভাবলাম আজকে এই গ্রামে যাই। প্রিয় দর্শক, এই জায়গাগুলো রূপকথার জগতের মতো মনে হয়। আপনারা বাস্তবে না আসলে বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর। এই নৌকাটি থাকাতে আমার জন্য ভালো হয়েছে, আর আমি ওদেরকে বলার সাথে সাথে রাজি হয়ে যায়, এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। নৌকাতে করে আমি শিমরাইলকান্দি নদীর পাড়ে এই গ্রামটি আপনাদেরকে দেখাতে পারবো। টিকটকারদের যন্ত্রণায় মহা বিপদে আছি। শেখ হাসিনা রোড আসার পর দেখলাম কয়েকটা মেয়ে এবং ছেলেরা রাস্তার মাঝখানে নেচে গিয়ে টিকটক বানাচ্ছে। আমি যখন ভিডিও নিয়ে সামনে এগোচ্ছিলাম কয়েকজন বলছে, আপনি কি টিকটক করতে আসছেন? খুবই অপমান লাগে এই কথাটা, কারণ হচ্ছে টিকটক বর্তমান সময় একটা গালি। নিজেকে পেশাদার মাঝি মনে হচ্ছে। আমার কাছে বেশ ভালো লাগছে নৌকাটা বাইতে। আমার পেছনে যে গ্রামটি দেখা যাচ্ছে শিমরাইলকান্দির, এই গ্রামটিকে রূপকথার জগতের মধ্যে মনে হয়। আপনি এইখানে আসলে আপনারা আমার কথা না, বাস্তবে দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর লাগে। প্রিয় দর্শক, শেখ হাসিনা রোডের পাশে রয়েছে চমৎকার একটি রেস্টুরেন্ট। আপনারা রেস্টুরেন্টের ভেতরের অংশটা দেখতে পাচ্ছেন। উপরে যে ডেকোরেশন করা হয়েছে খুবই সুন্দর। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যারা এই রেস্টুরেন্টে আসবেন রুফটপে যেতে হলে আপনাদেরকে 5টার পরে আসতে হবে, কারণ হচ্ছে 5টার আগে এই রুফটপ খোলা হয় না, মালিক পক্ষের নিষেধ আছে। রেস্টুরেন্টের এই উপরের অংশটা খুব সাজানো গোছানো এবং রুচিসম্মত। আপনাদের এখানে আসলে ভালো লাগবে, কারণ হচ্ছে এখান থেকে আপনারা চারপাশ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আপনারা যারা ছবি তুলতে পছন্দ করেন, এখানে সুন্দর একটি দোলনা রয়েছে, আপনারা চাইলে এখানে বেশ ভালো সময় কাটাতে পারেন। এখানে আছে ছোট্ট একটা সুইজারল্যান্ড। কদিন পর পানির নিচে এই সুইজারল্যান্ড তলিয়ে যাবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা যারা আমার এই পেজটি ফলো দেন নাই, আপনাদের কাছে অনুরোধ, আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।